হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নিত্য নতুন আইটেম নিয়ে। হয়তো অনেকেই তোমরা খেয়েছো এই আইটেমটা, তো আজকে আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো এই তরকারিটার নাম হচ্ছে রসুন আলুর তরকারি, ঠিক আছে? দেখো আমি এখানে নিয়ে নিয়েছি রসুন আর শুকনো লঙ্কা। এই তরকারিটা রান্না করতে এমন কিছু বিশেষ কিছুই লাগে না, রসুন আর শুকনো লঙ্কা দিয়েই তরকারিটা হয়ে যায়। আর আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি, যেহেতু আমরা একটু ঝাল বেশি খেয়ে থাকি, ওই জন্য কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। নিয়ে এই তিনটে জিনিস নিয়ে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি দেখো। আর তেমন কিছুই লাগবে না। আর আলুটাকে তো আমি আগে দিয়ে ভাজা বসিয়েই দিয়েছি, একটু কালো জিরা ফোড়ন দিয়ে আলুটা আগে থেকে ভাজা বসিয়ে দিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো আলুটা ভাজার আগে একটু কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবে। দেখো যে আলুটা আমি ভাজা বসিয়ে দিয়েছি, আলুটাকে ভালো করে ভাজা হচ্ছে, আলুটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু লাল লাল করে ভাজা করে নেব। নিয়ে তার মধ্যে কিছুই না, একটু নুন, পরিমাণ মতো নুন আর হলুদ, আর কোনো মশলা যাবে না। দিয়ে নাড়াচাড়া করে ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণ না একটু লাল লাল হয়ে আসছে ততক্ষণ অবধি ভাজা করে নিতে হবে। আর এইদিকে আমি রেখে দিয়েছি ওই যে পেস্টটা করলাম, রসুন আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কার পেস্ট। কাঁচা লঙ্কা তোমরা নাও দিতে পারো, যদি ঝাল না খাও সেরকম একটা তাহলে দেবে না। তো ওই পেস্টটা দিয়ে নিলাম, দিয়ে নিয়ে তারপরে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আসলে রসুনের তো একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যতক্ষণ না যাবে সেটা ততক্ষণ অবধি তরকারিটাকে ভালো মতো কষিয়ে নেবে। নেওয়ার পরে চাইলে একটু লাল মির্চ দিতে পারো। লাল মির্চ দিলে কি হবে, কিছুই হবে না, শুধু রঙটা একটু ভালো হবে। তিখা লালটা দিলে এটাই হবে। লাল মির্চও দিতে পারো, আবার তিখা লালও দিতে পারো। তো আমি এখানে তিখা লাল দিয়েছি। আমাদের একটু রঙটা একটু ভালো না হলে আবার সবার হয় না, মন পছন্দ হয় না। রঙটা একটু বেশ লাল লাল না হলে এই তরকারিটা সবাই পছন্দ করে না, তার জন্য আমি একটু লাল মির্চ বা কাশ্মীরি মির্চ দিয়ে নিই। তো তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। এরকমভাবে নাড়াচাড়া করতে করতে যে রসুনের প্রায় কাঁচা গন্ধটা চলে যাবে যখন, তখন অল্প করে জল ঢেলে দেবে। বেশি জল ঢালবে না, অল্প জল ঢালবে, জাস্ট আলুগুলো সিদ্ধ হয়ে যাওয়ার মতন পরিমাণ বুঝে জল ঢেলে দেবে। জল ঢেলে দিলে হয়ে যাবে এই তরকারিটা কমপ্লিট।
তো আমি এখানে দেখো জল ঢেলে দিয়েছি, বেশি জল ঢালিনি, অল্প জল ঢেলেছি। ফেলার পরে একটু ফুটে যাওয়ার পরে দেখছি আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে। তো আমি একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে একটু টেস্ট করে নিলাম যে নুন আর নুনের পরিমাণটা কীরকম আছে, নুন ঝালটা ঠিক আছে নাকি। তো দেখলাম ঠিকই আছে, একটু হালকা নুন লাগতো, আবার একটু নুন মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে তরকারিটা ভালো করে একটু নাড়াচাড়া করে একটু মিষ্টি মিশিয়ে দিলাম পরিমাণ মতো। একটু মিষ্টি না দিলে তরকারির স্বাদটা আসে না, তাই জন্য একটু পরিমাণ মতো মিষ্টি দিয়ে তরকারিটা নাড়াচাড়া করে ভালো করে নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, আমার রসুন আলুর তরকারি রেডি। এবারে এই তরকারিটা কী দিয়ে খাবে বলো তো? এই তরকারিটা খাবে রুটি বা পরোটা দিয়ে। বেশি রুটি দিয়েই আমরা খেয়ে থাকি। রুটি বা পরোটা দিয়ে কিন্তু তরকারিটা দারুণ লাগে। আমি আজকে রুটি করে নিয়েছি আর এই তরকারিটা করেছি। আজকে পরোটা করিনি, অন্য দিন আমি পরোটা দিয়েও খেয়েছি, পরোটা দিয়েও খুব সুস্বাদু লাগে খেতে, কিন্তু আজকে আমি করেছি রুটি। রুটি দিয়ে এই তরকারিটা আজকের আমার ডিনার। তো দেখো কীরকম লাগছে বন্ধুরা, এই যে আমার তরকারি রেডি। আর রুটি করে নিয়েছি, রুটি, এই যে রুটি আর তরকারি। তো কে কে খাবে বলো, চলে আসো আমার বাড়িতে, আজকে ডিনারটা করে যাও। আর কেমন লাগলো ভিডিওটা প্লিজ এরকমভাবে রান্নাটা করে দেখো, রেসিপিটা করে দেখো। যারা যারা করোনি এই রান্নাটা আগে, তো এরকমভাবে রেসিপিটা রান্না করে খেয়ে দেখো কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।